EPF সিস্টেমটা অনেকে জানেন না। মালয়েশিয়ায় কিন্তু অক্টোবর মানে চলতি মাসে যে স্যালারি পাবেন, আজকে হচ্ছে আমি যখন ভিডিও বানাচ্ছি তখন হচ্ছে ২০ অক্টোবর। সো এখনো কারোর স্যালারি আসেনি। স্যালারি আসবে হচ্ছে ২৫ তারিখ থেকে শুরু, যেহেতু মালয়েশিয়ার ন্যাশনাল পে ডে হচ্ছে ২৫ তারিখ। ২৫ তারিখ থেকে ২৭ তারিখ, ৩০ তারিখ এভাবে সামনের দিক এগোবে। তো আপনার EPF মানে যেটা বোঝায় সেটা হচ্ছে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড। আর এই শব্দের অর্থ হচ্ছে গিয়ে আপনি যখন রিটায়ারমেন্ট হবেন বা আপনি যখন কাজ থেকে বিরত থাকবেন, তখন যে আপনি যেই ইনকাম করতেছেন, এখন যে স্যালারিটা পাচ্ছেন, এখান থেকে ছোট করে একটা পার্সেন্টেজ কোম্পানি রেখে দিবে সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে। অ্যান্ড সেই টাকা আপনি যখন রিটায়ারমেন্ট হবেন, আপনি যখন এখান থেকে চলে যাবেন, একবারে মালয়েশিয়া ত্যাগ করবেন, তখন আপনি পাবেন। এবার আপনি যে কোনো কান্ট্রিতে যেতে পারেন, আপনি বাইরের কান্ট্রিতে যেতে পারেন, রিটার্ন টু আপনার কান্ট্রিতে যেতে পারেন। বাট আপনি যখন একেবারে মালয়েশিয়া ত্যাগ করতেছেন, তখন তার ভিসার গায়ে লেখা থাকবে যে আপনি মালয়েশিয়া ত্যাগ করতেছেন, তখন আপনি টাকাটা নিতে পারবেন। ২ নম্বর অপশন হচ্ছে আপনি যখন ইন্তেকাল করবেন, তখন আপনার ফ্যামিলি বা নমিনে যে থাকবে সে টাকাটা উত্তোলন বা করতে পারবে, সরকার তার কাছে পৌঁছে দিবে। একটু বিস্তারিত কথা বলবো। EPF এই জিনিসটা হচ্ছে গিয়ে KWSP। KWSP যারা মালয়েশিয়ান লোকাল আছে তাদের কিন্তু অনেক বছর আগে থেকে চলতেছে। মালয়েশিয়া স্বাধীন হওয়ার কিছুদিন পর থেকে যখন সরকারিভাবে চাকরির বা অন্যান্য জিনিস নিয়োগ হয়ে যায় তখন থেকে চলতেছে KWSP। So KWSP এর নিয়ম হচ্ছে কি, যদি তাদের যে টাকা একটা পার্সেন্টেজ কাটে, আমার ভালো জানা নেই আর আমি আন্দাজে বলবো না। সো ধরেন 200 রিঙ্গিত কাটতেছে এমপ্লয়ি থেকে, এই 200 রিঙ্গিত যতটুকু পরিমাণে কাটবে, যে কয় পার্সেন্ট কাটবে, তার থেকে সম্ভবত বেশি পার্সেন্ট কোম্পানি পে করে। বাট এক্ষেত্রে আমি যতদূর জেনেছি, এই ভিডিও বানানোর জন্য আমি যতদূর তথ্য নিয়েছি সেই অনুযায়ী হচ্ছে গিয়ে যদি তার এমপ্লয়ি থেকে 200 রিঙ্গিত কাটে, তার মানে হচ্ছে গিয়ে কোম্পানি তাকে 200 রিঙ্গিত পে করবে। এই কোম্পানি 200 রিঙ্গিত পে আপনাকে ফ্রিতে করবে। এটা হচ্ছে লোকালদের ব্যাপারে বলতেছিলাম, আপনাদের ব্যাপারে একটু পরে বলতেছি। সো টোটালি এই টাকাটা জমা হবে। প্রত্যেক মাসে আপনার স্যালারি হচ্ছে গিয়ে 1500। আপনি এখান থেকে 1500 পাবেন না, আপনি এখান থেকে পাবেন হচ্ছে গিয়ে যে পার্সেন্টেজটা হবে, ধরেন আপনার পার্সেন্টেজে 200 রিঙ্গিত এসেছে, এখন 200 রিঙ্গিত কোম্পানি হোল্ড করে রাখবে, সরকারের এসে জমা দিবে। আর আপনার হচ্ছে গিয়ে কোম্পানি এই সেম অ্যামাউন্টটা সরকারের ফান্ডে জমা দিবে। সো এটা হচ্ছে আপনার রিটায়ারমেন্ট বা হচ্ছে গিয়ে আপনার ভবিষ্যতের জন্য। এবার একদিন একটা পরে কথা বলবো, অনেক হাসির একটা কথা মনে পড়লো মালয়েশিয়ানদেরকে নিয়ে, বাট ইনশাল্লাহ পরে একদিন বলবো। তার আগে বলে নেই যে EPF system মানে হচ্ছে আমি বলে দিলাম যে এমপ্লয়ি প্রভিডেন্ট আপনার ফান্ড বলা হয়, তার মানে হচ্ছে গিয়ে আপনার ফিউচারের জন্য ছোট একটা ফান্ড করা হবে। আহামরি কেমন কিছু না, আমি যতদূর জেনেছি তা আমাদের হচ্ছে গিয়ে 2% সম্ভবত বা হচ্ছে 3%, আমি ভালো মনে নেই, সরি, হ্যাঁ আমি অনেকদিন আগে দেখেছি, সময় হয়নি ভিডিও বানানোর জন্য, তাই আজকে ভিডিও বানাচ্ছি। চিন্তা করলাম স্যালারি সবার আসতে চলছে, আজকে 20 তারিখ চলতেছে। তো এই জন্য হচ্ছে গিয়ে আপনার কোম্পানি যতদূর পে করবে আপনার থেকে ঠিক ততটুকু রাখবে ফরেনারদের ক্ষেত্রে। এই মানে এইটা হচ্ছে কি প্রত্যেকটা মানুষের জন্য ইম্পর্টেন্ট অ্যান্ড প্রত্যেকটা মানুষের জন্য মানে মাস্ট, ঠিক আছে, আবশ্যক হবে।